এই যে আঙ্কেলটা শুনেন, এই যে ওইভাবে কথা বলেন, পিছনে যান। এই যে আঙ্কেলটা শুনেন, হাত দিয়ে, এই যে শুনো, হাত দিয়ে ধরা যাবে না, ঠিক আছে? কি দিয়ে ধরতে হবে তাহলে? মুখ দিয়ে ধরে তারপর কি করতে হবে? আবার দৌড়া এখানে চলে আসতে হবে, তাই না? এই যে লাল টেপে, লাল রশিতে তুমি যে আগে আসতে হবে সে হচ্ছে প্রথম। পুরস্কার আছে না? হ্যাঁ, ফার্স্ট সেকেন্ড থার্ড পুরস্কার আছে, কিন্তু অনেক বড় বড় পুরস্কার আছে, ঠিক আছে? হাত দিয়ে কেউ চকলেট ধরবে না, ধরলে ওখানে আঙ্কেলটা আটকাই দিবে। ওই দেখছো যে আঙ্কেলটা দাঁড়ায় আছে না, আটকাই প্লিজ। হ্যাঁ হ্যাঁ, রেডি।
এই, নিতে দে, নিয়ে।
হ্যাঁ, তাড়াতাড়ি তাড়াতাড়ি, শেষ তো, খেলা শেষ হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি আসো, চকলেট নিয়ে আসো, আরে চকলেট নাও।
এই নিতে দাও, নিতে দাও, নিতে দাও, ওরা খাক না।
হ্যাঁ হ্যাঁ, এই তো।
আরে নিতে দাও।
শেষ খেলা, শেষ খেলা, শেষ, যাও যাও বাবা যাও।
আচ্ছা আচ্ছা, নাও নাও নাও, তোমরা নাও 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 নাও, হাত দিয়ে নাও, হাত দিয়ে নাও।
হ্যালো।
হাত দিয়ে নাও।
আচ্ছা, এবার হচ্ছে বিস্কুট দৌড়, মেয়ে বাচ্চা, বয়স হচ্ছে 5।